বিশ্ব ইস্তেমায় যাওয়া কি ফরজ ওয়াজিব সুন্না নাকি মুস্তাহাব জানতে চাই ইস্তেমা আল ইজতিমা মানে হচ্ছে অ্যাসেম্বলি ইংরেজিতে বলে অ্যাসেম্বলি জড়ো হওয়া এই যে আজকে যে বসছে এটাও একটা ইস্তেমা এটাও একটা ইস্তেমা আপনি কোরআন সুন্নার কথা শুনবার জন্য একত্রিত হলে ওই জায়গায় রহমত নাজিল করে কে কিন্তু কোন একটা অ্যাসেম্বলিতে যাওয়া ওয়াজিব ফরজ এত কোটি সওয়াব হবে হজের চেয়েও বেশি হবে এরকম ধারণা করা যাবে না এরকম ধারণা যেন আমরা না করি যে ওখানে গেলে হজের চেয়ে বেশি স্বভাব তো ওখানে গেলে এত কোটি স্বভাব এরকম সুনির্ধারিত কোন স্বভাবের বর্ণনা হাদিসে শুনতেছেন মনোযোগ আছে না গেছে ওখানে গেলে এত লক্ষ এত কোটি স্বভাব এরকম কোনো বর্ণনা নাই ওখানে যাওয়া ওয়াজিব এমনও কোনো কথা না ওখানে গেলে হয়তো ইমান তাজা হয় নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে এগুলো আমরা শুনে আসলাম সমস্যা নাই কিন্তু নিজের যদি একচেও বড় দায়িত্ব থাকে এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না আপনার ছেলে মেয়ের খোঁজ খবর না অনেক ভাইরা এরকম করে তাবলিগের ভাইদের আমি পছন্দ করি কারণ তাদের মাধ্যমেও ইসলামের ক্ষেতমত আছে না নাই অনেকে কালিমা শিখে তাবলিগে যে নামাজ শিখে তাবলিগে যে আছে না নাই কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার দায় দায়িত্ব ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলিগে চিল্লায় গেলেন এটা কিন্তু আল্লাহ দ্বারা মাফ করবে আপনি আপনার সব দায়িত্ব পালন করে আপনার স্ত্রী বোরকা পরে কিনা আপনার মেয়েটা হেজাব করে বাইরে যায় কিনা আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা কেমন দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে